মাসালাদার অ্যাকশন ভায়োলেন্সে ভরপুর তাণ্ডব চলচ্চিত্রটি ইতিহাসের পাতায় নাম লেখাতে ভক্ত শ্রোতাদেরকে পাগল করে দিচ্ছে। তাণ্ডব চলচ্চিত্রে ক্যামিও রয়েছে দুইটা চরিত্রের, এর মধ্যে অন্যতম আফরান নিশো, এছাড়াও রয়েছে ছোট পর্দা থেকে বড় পর্দায় এসে নিজের জায়গাটাকে পুক্ত করা সেই অভিনেতা, বলছি সিয়াম আহমেদের কথা। এই তাণ্ডব চলচ্চিত্রের মাধ্যমে এই দুইজন অভিনেতাকে আপনারা কিন্তু দেখতে পাবেন এবং এই দুইজনের কেমিও যখন আপনারা দেখবেন তখন আপনারা একেবারেই মাথা নষ্ট হয়ে যাবেন। কারণ একটাই, তাদের কেমিও, তাদের ইন্ট্রোডাকশন, তাদের যে গ্র্যান্ড এন্ট্রি একেবারেই তছনছ লেভেলের ছিল। আর Shakib Khan এর জালবা তো পুরো সিনেমাতেই ছিল, যা Shakib Khan প্রতি ঈদে প্রত্যেকটা সিনেমাকে এমনভাবে পিছনে ফেলে নিজের প্রত্যেকটা নতুন নতুন সিনেমাকে এমন এক জায়গায় নিয়ে যায়, মনে হয় Shakib Khan ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। সদ্যই মুক্তি পেয়েছে Shakib Khan এর তাণ্ডব চলচ্চিত্রটি। এই চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার পর থেকে শাকিব ভক্ত থেকে শুরু করে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রত্যেকটা নেটিজেনরা বলে বেড়াচ্ছেন এই তাণ্ডব চলচ্চিত্রটা এক নতুন মাইলফলকের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। কারণ একটাই, সিয়ামকে আমরা গতানুগতিকভাবে রোমান্টিক টাইপের সিনেমাতে আমরা দেখতে অভ্যস্ত হয়েছিলাম, কিন্তু এই তাণ্ডব চলচ্চিত্রে সিয়ামকে একেবারে ভিন্নভাবে প্রেজেন্টেশন করেছে। বিশেষ করে যখন তার যখন কেমিওটা আসে তখন মানুষ একটু ভয় পাবে, কারণ একটাই, তার চোখের দিকে যদি তাকান তখন আপনারা দেখতে পেয়েছেন, যারা সিনেমাটি দেখেছেন তারা অন্ততপক্ষে জানেন তার চোখের মধ্যে একটা বিষয় রয়েছে, মানে একেবারে চোখ একটা নষ্ট হয়ে গিয়েছে, একটা চোখ নষ্ট একটা চোখ নিয়ে তারপর কিন্তু এই চলচ্চিত্রে কিন্তু অভিনয় করেছে। কিন্তু এই চোখটা নষ্ট হওয়ার কারণটা কি বা এই ধরনের কেমিওটা দেওয়ার কারণটা কি, এইটা দেখতে হলে অন্ততপক্ষে আপনাদেরকে সিনেমা হলে যেতে হবে। তার পরবর্তীতে বলতে চাই আফরান নিশোর যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন তাণ্ডব চলচ্চিত্রের ফরকাস্টের মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম যে সুরঙ্গ, তাণ্ডব, Raihan Rafi, ঠিক এই ধরনের নাম আমরা দেখতে পেয়েছি। ঠিক ওই সুরঙ্গ সিনেমার মাসুদকেই কিন্তু ইন্ট্রোডাকশন করা হয়েছে Shakib Khan এর তাণ্ডব চলচ্চিত্রে, এবং এইখানেও কিন্তু বড় ধরনের একটা কারিশমাটিক বিষয় কিন্তু রাখার চেষ্টা করেছে পরিচালক Raihan Rafi, এবং এই তিনজনের সংমিশ্রণে এই চলচ্চিত্রটা বড় ধরনের একটা হাইপ ক্রিয়েট করতে পেরেছে। একদিনের মধ্যে আমরা সেটা অনুধাবন করতে পারছি বিদায় এই চলচ্চিত্রটা দর্শক মহলে কিন্তু এতটা সাড়া ফেলেছে। তাই সমস্ত বিষয়কে পিছনে ফেলে Shakib Khan এর এই যে ক্যামিওর যে বিষয়টা, Shakib Khan এর চলচ্চিত্রে দুই দুজন আরও নায়ক ইনক্লুডিং করেছে, এই বিষয়গুলোকে আপনারা কতটুকু এনজয় করছেন এবং Shakib Khan এর সিনেমাতে এই ধরনের দুইজন মানুষের চমক অলরেডি উদযাপন করেছেন, সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে আপনাদের রুচিশীল মন্তব্যের মাধ্যমে জানিয়ে দিবেন।